কীভাবে বাংলাদেশ যুদ্ধের জন্য প্রস্তুতি নিবে, এটা আমি একবারে আজকে আপনাদেরকে ক্লিয়ারলিভাবে বলে যাই। প্রথমেই স্টুডেন্টদেরকে স্কুল জীবন থেকে, কলেজ জীবন থেকেই সামরিক প্রশিক্ষণ দেওয়া একবারে বাধ্যতামূলক করাটা প্রয়োজন। কারণ তারা তরুণ, তাদের যেটা শিক্ষা দিয়ে দেওয়া হবে সেটাই তারা সহজে মাথায় সেট আপ করে নিতে পারবে এবং তাদের শরীরে প্রচুর শক্তি থাকে। এই জন্যই প্রথমে ছাত্রদেরকে সামরিক প্রশিক্ষণ দেওয়াটা মাস্ট বি সরকারিভাবে। এরপরে যেটা করতে হবে, স্কুল জীবন থেকেই ছোটো বাচ্চাদেরকে হাট্টিম হাট্টিম ডিম, তারা মাঠে পারে ডিম ডিম এগুলো না শিখিয়ে, ডিম ভাজা না শিখিয়ে তাদেরকে ক্ষেপণাস্ত্র তৈরি করার ক্ষেপণাস্ত্র তৈরি করার জন্য বই পুস্তকে শিক্ষা দিতে হবে। গেল দুইটা। এরপরে আসতে হবে প্রত্যেকটা আনসার বাহিনী হোক, পুলিশ ব্যাটালিয়ান হোক, গ্রাম পুলিশ হোক, নৌবাহিনী, সেনাবাহিনী তো আছেই, ওদের কথা আর বললাম না। প্রত্যেকটা বাহিনীকে নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত তাদেরকে একেবারে কঠোরভাবে শত্রুদেরকে ঘায়াল করার জন্যে যুদ্ধের প্রস্তুতি নেওয়া। যদি কোনো সরঞ্জামও লাগে এর জন্যে উন্নত উন্নত মানের, সে সরঞ্জামগুলো তাদেরকে এনে দেওয়া, কীভাবে অস্ত্র চালাতে হয়, কীভাবে ক্ষেপণাস্ত্র চালাতে হয়, শত্রুদেরকে কীভাবে ঘায়াল করানো যায়, এইগুলা বিষয়ে তাদেরকে দক্ষতা করে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য জোরদার করা। এরপরে যেটা করতে হবে, প্রত্যেকটা বর্ডার সীমান্তে সিসি ক্যামেরার ব্যবস্থা করা। কারণ বেশিরভাগই এখন দেখা যাচ্ছে যে বর্ডার নির্জন জায়গাগুলো থেকে কিন্তু আক্রমণ করা হয়ে থাকে একটা রাষ্ট্রের মধ্যে। তো আরেকটা বিষয় যেটা বলবো গিয়ে, সেটা হলো গিয়ে যুদ্ধ বিমানের প্রযুক্তিটাকে উন্নত করা। একটা রাষ্ট্রকে সহজে ঘায়াল করা যায় আকাশপথ দিয়ে। দেখেন, পাকিস্তান ভারত যুদ্ধ হয়েছে, প্রথম কিন্তু আক্রমণ করেছে ভারত আকাশপথে। তো এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিকার রয়েছে। তো আকাশপথে আমাদেরকে সুরক্ষা রাখা।